আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা মানুষের সাথে কথা বলবো যে মানুষটা সম্পূর্ণ পুরোটাই তার জীবনটা একটা শিক্ষা, যে মানুষটা জিরো থেকে হিরো হয়েছে, এরকম একটা মানুষের সাথে আমি আজকে কথা বলবো। তো আপনার এই যে এখন যে যেভাবে চলতেছেন, একসময় তো আপনার এরকম মানে সচ্ছলতা ছিল না, তাই না? তো সেই সময়টা আসলে কিভাবে পার করেছেন যে আহ, এই যে এখন তো আপনি ইচ্ছা করলে অনেক টাকা বের করতে পারেন। আর একটা কথা বলি, এই মানুষটা যদি এখন ইচ্ছা করে তো সে চেষ্টা করলে এখন কিন্তু সে দিনমজুর হিসেবে এখনো পর্যন্ত তার জীবনটা চালিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু সে চেষ্টা করলে কিন্তু এখনো তার মানে সে দুই তিনটা মানুষ রেগুলার কাজ করাতে পারে, দুই তিনটা মানুষ সে রেগুলার খাওয়াতে পারে, সে অ্যাবিলিটি তার আছে। কিন্তু একসময় কিন্তু তার কিছু ছিল না, এরকম একটা মানুষ। তো সেই যে সময়টা, সেই সময়টা আসলে আহ কিভাবে কাটাইছেন, মানে কি, মানে কোন ক্ষেত্রে, মানে কোন জায়গায় কাজ কাম করেছেন বা কি, সেটা একটু বলেন।
এই যেরকম করতেছে এরকম খেত খামারে করে বেড়াই।
আহ, তো এই যে রেগুলার যে কাজ, মানে মানুষের ক্ষেত খামারে এগুলোই করেন, মানে এগুলোই করতেন আগে?
হুম হুম হুম।
আচ্ছা, তো এগুলা থেকে তখন কিরকম কি টাকা পেতেন
সে মানে ষাট টাকা মজুরিতে কাজ করেছি।
রেগুলার? তো একটা সময় এই মানুষটা কিন্তু ষাট টাকা দিনে, দিনে ষাট টাকা, মাত্র ষাট টাকা দিনমজুরি হিসেবে কাজ করতো। আর এখন
এখন সাতশো টাকা কাজ করি।
তো এই যে কাজ করেন, এই কাজ তো এখন আপনার না করলেও চলে, তারপরে কেন করেন?
বসে খালি কি কুলোবে? করে খালি ফুরোয় না, বসে খালি কুলোয় না।
তো তো এই জিনিসটা আমি বোঝাতে চাচ্ছি যে পরিশ্রম কখনো বৃথা যায় না, পরিশ্রম করলে সফলতা আসবে।
হুম
তাই সে যে ক্ষেত্রেই পরিশ্রম করুক না কেন, তো এই মানুষটা কিন্তু কখনো বসে খায় না, সে কোনো না কিছু করতেই থাকে।
হুম।
তার বাসায়ও অনেক জায়গা জমি নিয়ে বাড়ি, সে নিজেও ক্ষেত খামারি করে, পাশাপাশি কিন্তু এগুলো তার না করলেও চলে, কিন্তু তারপরেও কিন্তু সে কর্ম করে খায়। কিন্তু সে যদি, সে বলে কি এখন আমি যদি বসে খাই আমার শরীরটা এরকম আর থাকবে না। তারপরেও কিন্তু এই মানুষটা যথেষ্ট অ্যাবিলিটি থাকার পরেও সে কিন্তু এখনো কঠোর পরিশ্রম পরিশ্রম করে যায়, কঠোর পরিশ্রম। তো এখন মানুষ আপনাকে কিছু বলে না যে এই যে আপনি এই যে এখনো এই যে কাজ কাম করেন, তো বলে না যে আপনার তো যথেষ্ট আহ, সম্পদ আছে, তারপরও কেন করেন?
মানুষে তো বলে যে তুমি কাজ করো কেন, তা আমি কই যে কাজ করলে শরীরও ভালো থাকে এবং চিন্তা ভাবনা কম থাকে। কাছে পয়সা করি সবসময় থাকলে চিন্তা ভাবনা কম থাকে, শরীরও ভালো থাকে, এই জন্য কাজ কাম করি।
না, তাই এখন কি আপনার দিন ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আমার ভালো।
তো এটাই এটাই আসলে মূল উদ্দেশ্য যে মানুষের আহ, ইচ্ছা শক্তি, চিন্তা ভাবনা, যদি সে সৎ পথে থেকে যদি উপার্জন করে তো সেই পরিশ্রম কখনো বৃথা যায় না। এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ, বাস্তব উদাহরণ। এই মানুষটাই এক পুরোটা একটা শিক্ষা প্রতিটা মানুষের জন্য। তো এটা থেকে বুঝলাম যে পরিশ্রম করলে সফলতা একদিন আসবেই।